ফের অশান্ত হয়ে উঠেছে মণিপুর রাজ্য। মণিপুরের জিরিবামে অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। 144 ধারা চলাকালীন জিরিবাম জেলার গুলালতলে কেন্দ্রীয় পুলিশের দল এসকর্ট করে নিয়ে যাওয়ার পথে একটি সামগ্রী বোঝাই লরি জ্বালিয়ে দিল একাংশ উত্তেজিত জনতা। ভিটে মাটি ছেড়ে কাছাড় জেলার জিরিঘাট হয়ে নিরাপদ আশ্রয়ে ছুটছেন মণিপুরের আতঙ্কগ্রস্ত জনগণ। আসাম মণিপুর সীমান্তবর্তী মণিপুর রাজ্যের জিরিবাম জেলার পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। সর্বত্র বিরাজ করছে টান টান উত্তেজনা। পাহাড়ি জেলাটির প্রত্যন্ত অঞ্চলে লাগাতার পুড়ছে ঘরবাড়ি। গত বৃহস্পতিবার রাতে জিরিবাম গোলালতলের ব্যবসায়ী এস শরৎ কুমার খুনের ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছে জিরিবাম। ব্যবসায়ী খুনের কয়েক ঘন্টার মধ্যে উপজাতি সম্প্রদায়ের মানুষের কয়েকটি ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকেই ক্রমে উত্তেজনার পারদ বাড়তে থাকে। উত্তেজনার পারদ ক্রমাগত বেড়েই যাচ্ছে পুরো জিরিবাম জেলায়। শুরু হয়েছে প্রতিহিংসা। দুই সম্প্রদায়ের হিংসার আগুনে ছারখার হচ্ছে বসত বাড়িগুলি। নিরাশ্রয় হচ্ছেন বহু আবাল বৃদ্ধ বনিতা। কর্তব্যরত আসাম রাইফেলস বাহিনীর সহায়তায় অনেকেই ভিটে মাটি ছেড়ে কাছাড় জেলার জিরিঘাট হয়ে নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছেন। উপজাতি সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমা এলাকার বিভিন্ন পুঞ্জিতে আশ্রয় নিয়েছেন। এর মধ্যেই গতকাল শনিবার রাতে সামগ্রী বোঝাই একটি লরি এসকর্ট করে নিয়ে যাচ্ছিল কেন্দ্রীয় পুলিশের একটি দল। নিয়ে যাওয়ার সময় গুলালতল বাজারে একদল উত্তেজিত জনতা লরিটি আটকে গাড়ির সামগ্রী নামিয়ে অগ্নিসংযোগ করে জ্বালিয়ে দিয়েছে লরিটি। এরকম অনেক ঘটনা সংঘটিত হচ্ছে জিরিবাম জেলায়। চলছে হিংসা প্রতিহিংসার ঘটনা। থমথমে পাহাড়ি রাজ্য জিরিবাম জেলা অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না প্রশাসন। 144 ধারা জারি করা হলেও সেই বিধিনিষেধের মধ্যেও ঘটছে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা।